RG Kar কাণ্ডে ক্রমশই জোরালো হচ্ছে প্রভাবশালী চোখ, যার আড়াল করার চেষ্টা করা হচ্ছে। বারবার প্রশ্নের মুখে পড়ছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা। এরই মাঝে তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন বর্ধমানের উপস্বাস্থ্য অধিকর্তা ডক্টর সুবর্ণ গোস্বামী। তার অভিযোগ, অধ্যক্ষ এই ঘটনাটি জানার পর ওই সেমিনার ঘরে বসে একটি রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট চিকিৎসক সুশান্ত রায় এবং তৃণমূল চিকিৎসক সংগঠনের নেতা ডক্টর অভিক দে। তিনজনের উপস্থিতিতে একটি বৈঠক হয়। সেই বৈঠকেই ঠিক করা হয় ওই মৃত্যুকে আত্মহত্যা বলা হবে। তারপরে নির্যাতিতার পরিবারকে ফোন করে আত্মহত্যার কথা জানানো হয়। তবে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজের ওই দিনের ঘটনাটাই পূর্ব পরিকল্পিত নয়। চিকিৎসক সংগঠনের মতে সন্দীপ ঘোষের পদত্যাগ এবং অন্য হাসপাতালে স্থানান্তরিত করার ভাবনাও স্বাস্থ্য ভবনে পূর্ব পরিকল্পিত ছিল। তাদের মতে সোমবার সকালে আরজিকর হাসপাতালে এসে নিজের পদত্যাগের কথা জানিয়েছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পরবর্তীকালে স্বাস্থ্য ভবন তার পদত্যাগপত্র গ্রহণ না করে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করে দেয়, যার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সোমবার রাতে। কিন্তু স্বাস্থ্য ভবনের অর্ডার মেমো অনুযায়ী আগে সন্দীপ ঘোষের বদলির বিজ্ঞপ্তি জারি হয়েছে, তার মানে এই পুরো বিষয়টাই ছিল একটা নাটক। এদিকে সন্দীপ ঘোষকে তলব করে বৃহস্পতিবার নোটিশ পাঠিয়েছিল cbi, কিন্তু নিরাপত্তাহীনতার কারণ দেখিয়ে তিনি হাজিরা দিতে পারছিলেন না। এরপর শুক্রবার cbi এর তরফে তাকে বলা হয় সল্টলেকের কাছাকাছি কোথাও আসতে, যেখান থেকে তাকে সিজিও কমপ্লেক্স নিয়ে যাওয়া হবে। সেই মতো ইএম বাইপাসের ধারে কোনো এক জায়গায় গিয়েছিলেন সন্দীপ ঘোষ। সেখান থেকেই তাকে গাড়িতে করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যান cbi আধিকারিকরা। সূত্রের খবর, শুক্রবার সন্দীপকে জিজ্ঞাসা করা হয়েছিল ঘটনার কথা তিনি কিভাবে কার কাছ থেকে জেনেছিলেন, এরপর কি পদক্ষেপ করেছিলেন তিনি, ঘটনাস্থলে কি তিনি গিয়েছিলেন, সেমিনার হলের পাশে সংস্কারের কাজে কার নির্দেশে শুরু হয়েছিল, পুলিশ কি সন্দীপকে জানিয়েছিল ক্রাইম সিনের আশেপাশের এলাকা সুরক্ষিত রাখার কথা, তাহলে তাড়াহুড়ো করে সংস্কারের কারণ কি? শুক্রবার ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর শনিবারও সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন তিনি। Bureau report, Ritam Bangla.